এটি কাফেলার লাইট, কাফেলার হেভি লাইট।
তাই
এটা বারো হাজার এম্পিয়ার ব্যাটারি। এটাতে তো আপনার রাইটটা দিন বানাই ফেলবেই। আবার এটা দুইটা অপশন আছে, এরম দিলে আলোটা একদম টার্গেট লাইটের মতো চুকাইয়ে পড়বে, হ্যাঁ ওই দেখেন।
দূরে যায়,
আবার এরম দিলে পুরো এলাকা ছড়াই যাবে।
আহ একবার দিনের মতো দেখা যাইতেছে।
আবার এটাতে আপনি মোবাইলে চার্জ দিতে পারবেন।
বাহ,
এই লাইটটা কাফেলা থেকে নেবেন, আর বিদেশের থেকে ওই ভগ্নিপতি দুলাবেরি দিয়ে লাইট আনাবেন কি অর্থে? বাংলাদেশে এত সুন্দর জাপানি লাইট থাকতে।
<laughs> কঠিন অবস্থা ভাই।
এটা কাফেলা থেকে কিনলে আরও কিন্তু অফার আছে।
বাহ,
এই কাফেলার প্রত্যেক মাসের শেষে একটা করে ড্র হয়, যারা বিজয়ী হয় তাদেরকে বাইক দেওয়া হয়, উমরা করানো হয়, আরও লাখ লাখ টাকার পুরস্কার।
আচ্ছা,
প্রতি মাসের শেষ তিরিশ তারিখের মধ্যে একটা ড্র হয়, একজন একজন করে পাঁচবার ড্র হবে, পাঁচজন বাইক পাবে, পাঁচজন উমরা করতে পারবে।
সুবহানাল্লাহ। ওরে বাবা,
এছাড়াও তো লাখ লাখ টাকার পুরস্কার আছেই।
তাহলে
আপনার কি আর দুলাভাইয়ের কাছে হাত পাতা লাগে বিদেশে?
না না আর কি তা দরকার, তাহলে এটা কাফেলা তো অর্ডার করে দেয় না?
হ্যাঁ, হ্যাঁ, এখনই অর্ডার করেন, কারণ এই তিরিশ তারিখ কিন্তু চলে আসতেছে। যত তাড়াতাড়ি ড্র করবেন তত তাড়াতাড়ি পাইতে পারেন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি এই লাইটটা আমি লয়ে যাই।
না, এটা আমি কিনছি একটু বাইক পাওয়ার জন্য।
ও তাহলে আমিও কিনে ফেলবো, আপনারাও কিনে ফেলেন।
কাফেলা, স্বপ্ন পূরণে আস্থার নাম।